হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। আশা করি আপনারাও ভালো আছেন, সুস্থ আছেন। Maria Poppy lifestyle আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আমি আমার দই পুডিং জামা কাপড় ধোয়া কোনো কাজ নেই, এই জন্য সকালে মা মেয়ে নাস্তা খেয়ে কাজ শুরু করে দিয়েছি, ঈদের প্রস্তুতি নেওয়া। আমার বাসাটা অনেক বড়, অনেক সময় লাগবে সবগুলো ফার্নিচার সবগুলো কাজ করতে। এই জন্য আমি এখন থেকে আস্তে আস্তে অল্প অল্প করে যতটুকু সময় পাই এই যে বাসার এক্সট্রা কাজগুলো করে নিব। আমার এই জানালাটা একবারে কি চুলার পাশেই, এই জানালাটাই সবচেয়ে কষ্ট হয় বেশি পরিষ্কার করতে। তা আমি প্রথম আগে জানালাটা দিয়েই কাজ শুরু করলাম ঈদের। আমি প্রতি মাসে এগুলো পরিষ্কার করি, এবার একটু দেরি হয়ে গেছে, এগুলো রমজানের আগে করছি, আর করা হয়নি। তা আমি গরম পানি দিয়ে এই জানালাটা পরিষ্কার করব। আমি কিভাবে খুব সহজে পরিষ্কার করি আজকে তা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে গরম পানি নিব আর ভিম লিকুইড এগুলা দিয়ে স্কবার দিয়ে একটু আলতোভাবে ঘষে ঘষে এই জানালা থেকে আপনার ধুলো বালু তেলে চিটচিটে ভাব এগুলো আস্তে আস্তে তুলে নিব ঘষে ঘষে। আমি এভাবে পরিষ্কার করি আমার বাসার দরজা জানালা। এটাতে একটু পানি বেশি দেওয়া লাগে, কারণ এটা বেশি ময়লা হয় এ কারণে। আমার রাম বাসাটা যেহেতু মেন রোডের পাশে, এজন্য প্রচুর ধুলা বালু, তারপরে গ্যাসের চুলা আমার সবসময় জ্বালানো লাগে, গ্যাসের একটা তেলের ছিটছিটে ভাব, এগুলোর কারণে আমার এই যে এই জানালাটা একটু বেশি ময়লা হয়। এই জন্য আমি সবসময় জানালাটা দিয়েই কাজ শুরু করি। আমি প্রতি মাসে এক দেড় মাসে কাজগুলো করি। এবার একটু দেরি হয়ে গেছে, বাড়িতে ছিলাম, রোজা ছিল এই জন্য। এখন কোরবানি দেশে গেছে, প্রায় আর বিশ মানে পঁচিশ ছাব্বিশ দিন আছে, এই জন্য আমি আস্তে আস্তে শুরু করে দিয়েছি কাজ। তা আমি এভাবে প্রথমে আমি হ্যান্ড গ্লাভস নিইনি হাতে, পরে দেখছি পানি একটু বেশি গরম না নিলে পরিষ্কার হবে না, এই জন্য আমি হ্যান্ড হ্যান্ড গ্লাভস দিয়ে তারপরে এই যে গরম পানি দিয়ে আস্তে আস্তে এগুলো সময় নিয়ে পরিষ্কার করলাম। আমার এই জানালাটা পরিষ্কার করতে প্রায় এক ঘন্টা সময় লেগেছে। তা আমি প্রথমে মেজে এদিকে একটা শুকনা কাপড় নিয়ে কাপড়টাকে প্রথমে গরম পানির মধ্যে ভিজিয়ে ভালো করে চিপে এই যে জানালাটা পরিষ্কার করতেছি। দেখেন কি সুন্দর হয়ে গেছে আমার পুরো জানালাটা। আমি এভাবে পরিষ্কার করি। আমার বাসার ফার্নিচারগুলো প্রতি মাসে পরিষ্কার করার কারণে রং বানিশ নষ্ট হয়ে যায়, রং নষ্ট হয়ে যায়। তারপরে কি করব, করতে হয়, কিছু করার নাই। বাসা মেন রোডের পাশের কারণে প্রচুর ধুলাবালু হয়। আশা আছে বাসাটা চেঞ্জ করার এক বছরের মধ্যে। আশা করি বাসাটা আমার আব্বু চেঞ্জ করবে। আমার আব্বু অ্যাপ্লাই করছে অফিসে, এক বছরের মধ্যে আমরা এই পাশ থেকে অন্য পাশে চলে যাব, আরও বড় বাসা। আমার এই বাসাটাও অনেক বড়, কিন্তু কে বাসাটার ডিজাইন ভালো না, এই জন্য। দেখেন আমার পুরা জানালাটা খুব সুন্দর হয়ে গেছে। এখন আমি জানালাটা পরিষ্কার করে চুলাটাও পরিষ্কার করে নিয়েছি, আর নিচের এই র্যাক্সিনটাও পরিষ্কার করে নিব। এটা চেঞ্জ করব, এটা ধুয়ে রেখে দিব, আরেকটা দিব নতুন। আমার ভাইয়ের দোকান আবার এই প্রিন্টের এই র্যাক্সিনগুলো ওর দোকান থেকে নিয়ে আসি, কারণ এগুলো নষ্ট হয়ে গেলে ও ফেলে দেয়। তার এই কারণে বাসা নিয়ে আসলে আমি আর মা কেটে কেটে এগুলো সব কিছুর মধ্যে দিয়ে দেখেন নতুন একটা বিছিয়ে দিয়েছি। তার আগে আমি তর আগে রান্নাটা সেরে নিই, কারণ আমার দুপুর হয়ে গেছে, রান্না করতে করতে একটু সময় লাগবে, সবাই খেতে আসবে। তা আমি এখানে আমার মায়ের ফাঁকে আমি জানালা পরিষ্কার করতে করতে মা সব কিছু রান্নার জন্য সব কিছু গুছিয়ে দিয়েছে। আমি এখন আস্তে আস্তে রান্না করব, করে বাকি কাজগুলো পরে করব। আমি আজকে পেঁপে, আলু, নারকেল বাটা দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব, আর করব পাঙ্গাস মাছের পেটি ভুনা। এখানে আমি পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়েছি তেলের মধ্যে। তারপরে পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন দেওয়ার পরে একটু আমি কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিব। সাথে একটু লবণও দিলাম, লবণ পরে দিব পরিমাণ মতো, এখন অল্প দিয়েছি। আর দিলাম এক চামচ হলুদ গুঁড়া। নারকেলের তরকারি একটু হলুদ হলুদ না হলে ভালো লাগবে না দেখতে, এজন্য আমি একটু হলুদটা দিয়েছি। আর দিব অল্প পরিমাণ লাল মরিচের গুঁড়া, কারণ লাল মরিচের গুঁড়া পেঁপের মধ্যে বেশি দিলে ভালো লাগে না, কাঁচা মরিচের উপরে রান্না করলে বেশি ভালো লাগে, এই জন্য। আর দিয়ে দিলাম রাঁধুনিকে মুরগির মশলাটা, আমার সবচেয়ে কমন একটি মশলা, এটা আমি প্রতিদিনই প্রত্যেকটা তরকারির মধ্যে খাই, আমার কাছে এটা ভালো লাগে। আমি প্রতি মাসে এক ডজন নিয়ে আসি, এই এক ডজন দিয়ে আমার এক মাস চলে যায়। আমি সব কোনো তরকারি বাদ দিই না, এই মশলাটা সারা সব কিছুর মধ্যে দিই এবং কি ডালের মধ্যেও দিই, আমার কাছে ভালো লাগে। তা আমার মশলাটা যখন কষানো হয়ে গেছে, এখন আমি ফ্রি ফ্রোজেন করা টমেটো দিয়ে দিলাম। আপনারা কখনো ফ্রোজেনে টমেটো করবেন না, কারণ টমেটো সিদ্ধ হতে চায় না, তরকারিটাও পানসা পানসা হয়ে যায়। আমি এবছর প্রথম রেখেছি, রেখে তো পুরা ব্যাককেল হয়ে গেলাম যে কেন রাখলাম। এখন পালা ফেলে দিলাম, ভালো লাগবে না, কারণ এতগুলো টমেটো কেন টাকা দিয়ে কিনে এনেছি, এ কারণে ফালাবো না, আস্তে আস্তে খেয়ে নিব। এগুলো সিদ্ধ হতে চায় না, তরকারিটাও কেমন ফানসা ফানসা হয়ে যায়। এদিকে আমি মাছের মাথা জাল দিয়ে নিয়েছি। ওই দুইটা তো মাছের মাথা আর মশলাটা নামিয়ে এখানে আমার গতকালকের কিছু ডাল ছিল, ওগুলা পানি দিয়ে দিলাম। দিয়ে পর আমি রসুন আর পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দিব, একবার নতুন করে নিব। আর একটু দিয়ে দিব ধনে পাতা। আমি সবসময় এভাবে ডাল করি, যদি বাসি থেকে যায়। আমার আব্বা আবার গরমের সময় একটু ডাল বেশি খায় ভাতের সাথে, এই জন্য আমি বাগারটা লাল লাল করে দিয়ে দিব, ঠাস করে ঢেলে দিব। ঢেলে দিলে আমার এই তরকারি, এই ডালটা পুরো অন্যরকম স্বাদ চলে আসবে। আমি এভাবে করি ডাল। আমি কখনো কোনো তরকারি আমার মা আর আমি ফালাই না, আমরা খাওয়ার চেষ্টা করি। আমরা সবসময় এভাবে বাসি তরকারি থাকলেও একটু গরম করে খাই। তা আমার এই তরকারিটা আমি একটা পাত, এই ডালটা আমি একটা পাতিলে ঢেলে নিব, ঢেলে এটা রেখে দিব। তারপর আমি আবার কড়াই তুলে দিব আর অন্য চুলায় আমি মাছ ভুনা দিব। আমি এই যে এখানে কাজ পরিমাণ মতো একটু কাঁচামরিচ বেশি দিয়েছি আমি, কারণ লাল মরিচ একটু গুঁড়া কমই দিয়েছি। আমার মা এভাবে তরকারি রান্না করে আগে থেকে, আমি আমার মায়ের কাছ থেকে শিখাই পেঁপের তরকারিটা। তা আমি পেঁপে আলু দিয়ে এগুলা ভালো করে কষিয়ে দিয়ে নিব। আমাদের এই তরকারিটা খুব মজাই হয়েছে। আমি সবসময় এভাবে তরকারি রান্না করি। এখন ডাকনা দিয়ে দিলাম। আর এদিকে আমি মাছ ভুনা করব, বেশি করে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিব, কারণ আজকে তো আমার ভাই আর আমার আব্বা পাঙ্গাস মাছ খাবে না, ওনাদের জন্য পেঁপের তরকারি রান্না করেছি। আর আমরা চারজনে মজা করে এই পাঙ্গাস মাছের পেটি ভুনাটা খেয়েছি। আমাদের কাছে ভালো লাগে পাঙ্গাস মাছের পেটি, মাছও ভালো লাগে ভর্তা টর্তা করতে, কিন্তু আমার আব্বা আর আমার একটা ভাই খায় না, এই জন্য একটা ঝামেলা। এখানে আমার পেঁপেগুলো আমি একটু নেড়ে চেড়ে দিয়ে নারকেল দিয়ে দিলাম, কারণ নারকেল আমাদের এলাকায় কিছু কিছু তরকারির মধ্যে নারকেল বাটা খায়। আমার মা সকালে নারকেলটা আমার বেটে দিয়েছে, একটা নারকেল ভাঙছি, এক অর্ধেক দিয়ে ভর্তা খেয়েছি আর অর্ধেক এই যে তরকারির সাথে দিতেছি, না হলে নষ্ট হয়ে যাবে। কারণ ঢাকা যে নারকেলের দাম, একটা নারকেল আড়াইশো, দুইশো, দুইশো বিশ টাকা, কখনো তো ফালা যাবে, ফালানো যাবে না, এটা খেতেই হবে। এই জন্য বুদ্ধি করে আজকে পেঁপে নিয়ে এসেছি। তাও পেঁপে আনতে গিয়ে দেখি পেঁপের কেজি আপনার আশি টাকা, পুরা তো কপালে হাত পড়ে গেছে। আল্লাহ, পেঁপের কেজি আশি টাকা! আগে খেয়েছি তিরিশ টাকা, বিশ টাকা করে, সর্বোচ্চ চল্লিশ টাকা, এখন দেখি পেঁপের কেজি আশি টাকা। তা আমি এখানে এক কড়াইয়ের মধ্যে পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে আদা রসুন লাল মরিচ একটু বেশি করে দিয়েছি, কারণ আমার মা লাল লাল পছন্দ করে, আর বাবাও লাল লাল পছন্দ করে, এই জন্য বেশি করে দিয়েছি। আমার এখানে একটু মুরগির মশলা দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে আমি ভালো করে কষিয়ে নিব, পানি দিয়ে কষিয়ে নিব। আমার মাছ ভুনাটা যেমন লাল হয়েছে, দেখতে সুন্দর হয়েছে, তেমন স্বাদে হয়েছে, আমরা খেয়েছি। আমি সবসময় এভাবে মাছ ভুনা করি। এদিকে আমার পেঁপেগুলো তেমন একটা এবার ভালো পড়েনি, পেঁপেটা সিদ্ধ হতে অনেক দেরি হয়েছে। এখন পেঁপেটার সাথে আমি মাছের মাথার লেজটা দিয়ে দিলাম, কারণ মাছের মাথার লেজ দেওয়ার পরে আমি অনেকক্ষণ চুলায় রেখে দিয়েছি, চুলার কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে এটা সিদ্ধ হতে হতে আমি ওইদিকে মাছ ভুনাটাও সেরে নিয়েছি। আজকে আমার একটু রান্না করতে করতে প্রায় দেড়টা বেজে গেছে, একটা তিরিশ পার হয়ে গেছে। আমি যে সকালে জানালা পরিষ্কার করছি এই জন্য। রান্না করার পরে কি হয় যে আর কোনো কাজ করতে ভালো লাগে না, এই জন্য আজকে রান্নার আগে কাজ শুরু করলাম, নাস্তাটা খেয়ে কাজ শুরু করছি। এর মধ্যে যদি এক টানা এক ঘন্টা করতে পারতাম তাহলে এক কথা ছিল, কিন্তু মেয়ের জন্য পারি না, মেয়েকে আসতে হয়, ওরে বেস্ট ফিটিং করাইতে হয়, ও আবার আমার কাছে চলে যায়। এখন একটু হাঁটা শিখছে, আমার কাছে যে গরম পানি ধরে, এটা ধরে ওটা ধরে, জন্য ওরে একজন পাহারা দিতে হয় এখন সব সময়, না হলে কোন সময় কোন দুর্ঘটনা ঘটে যায় যদি নিজেরা সতর্ক না থাকি। তা আমার যখন তরকারিটা একটু সিদ্ধ হয়ে এসেছে তখন আমি এখানে আপনার বাগারটা দিয়ে দিব। এই যে আমি এখন মশলাটা ইয়ে বাগারটা ঠাস করে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে এখানে ঢাকনা দিয়ে দিব। আমার ঢাকনা না দিলে কি হয়, এই গ্রানটা চলে যায়। ও পাঁচ মিনিট ঢাকনার সাথে সাথে ঢাকনা দিলে তাহলে গ্রানটা খুব সুন্দর হয়, খেতেও ভালো লাগে। আমার মাছ ভুনাটাও হয়ে এসেছে, আমি মাছ ভুনাটা সেরে নিয়েছি। এদিকে আমার মা পেঁপের তরকারিতে লবণ চেক করতেছে, যদি লবণ হয় তাহলে ধনে পাতা দিয়ে পেঁপেটা নিয়ে যাব। আমাদের অনেক খিদে লাগছে প্রচুর, কারণ এখন প্রায় দুইটা বেজে গেছে। সকালে হালকা নাস্তা খেয়েছি, তেমন একটা পেট ভরেনি এই জন্য। তো এখানে আমার মা ধনে পাতা দিয়ে দিয়েছে। আর এই পাশে দেখেন আমারও মাছ ভুনাটা হয়ে গেছে। আমার আমি বাগারটা দিয়ে দিব। আজকে বাগার আমি তেল দিব না, কারণ পাঙ্গাস মাছের পেটিতে প্রচুর তেল থাকে। শুধু আমি বাগারটাই দিয়ে দিলাম আর দিয়ে দিব ধনে পাতা। শেষ আমার আজকের জন্য তরকারি রান্না বান্না। এখন আমি এক্সস্ট ফ্যানটা ভালো করে ধুয়ে পরিষ্কার করব, কারণ আমার এক্সস্ট ফ্যানটা যে একটা অবস্থা দেখছেন, এক দেড় মাস হয়েছে এটা ধুয়েছি, ওই যে বাড়ি যাওয়ার কারণে বেশি একটা ধুতে পারিনি, এই জন্য এত ময়লা, এত তেলের কাজটা জমছে দেখেন। এখন আমি এটাকে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব, এক হান্ডি গরম পানি দিয়ে। আর সবচেয়ে বিম লিকুইড দিয়ে ধুলে বেশি পরিষ্কার হয়। দেখেন আমার এটা একবারে সুন্দর হয়ে গেছে। এখন আমি এটা লাগিয়ে দিব, এটা শুকিয়েও গেছে ধোয়ার পরে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।